নমস্কার, কেমন আছেন সবাই? kolkatabashighorkonna ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি আপনার আমার সকলের প্রিয় এই সেই জায়গা টালা প্রত্যয়। সবার প্রথমে আমি একটা অনুরোধ করে রাখব, যেটা হচ্ছে এই পূজা প্যান্ডেলে সিনিয়র সিটিজেন যারা আছেন তারা না আসাটা খুব মঙ্গলের, এটা আমার রিকোয়েস্ট। কারণ এই যে আমি প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর এতক্ষণে একটু একটু করে আমি এগোতে শুরু করলাম। অধীর আগ্রহের পর এখন একটু একটু করে হাঁটা পথে যাওয়া শুরু করলাম। চলুন এবার আপনাদেরকে একটু একটু করে ভিতরটা দেখাবো। তবে আমি আমার একটা এক্সপিরিয়েন্স এখানে শেয়ার করব। 2 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু অতটা কিছু মনে হয়নি। যখন চলতে শুরু করলাম তখন মনে হলো 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার অবসান এবার হয়তো ঘটল। লাইটগুলো দেখেছেন কি অসাধারণ লাগছে। তবে এই লাইটের মাধ্যমে এই চিত্রগুলিকে যেরকমভাবে সাজানো হয়েছে, মনে হচ্ছে আমি এক কোনো প্রাচীন যুগের মধ্যে এসেছি আর সেই রাস্তার মধ্যে হাঁটছি। টালা প্রত্যয়ের প্যান্ডেল আমরা বরাবরই দেখি, খুবই অসাধারণ। চলুন এবার আর একটু ভিতর আপনাদেরকে নিয়ে যাই। তবে টালা প্রত্যয় মানেই একটু হাতে সময় নিয়ে সকলকে আসতে হবে, এটা আপনারা জানেন, তবুও আমি জানিয়ে রাখলাম। দূর দূরান্ত থেকে আগত, দেশ বিদেশ থেকে আগত বহু মানুষ এই লাইনে সমাগম হয়েছে। এই প্যান্ডেল এবং আলোকিত ঐশ্বর্য, মাকে দর্শন, সব কিছু। এই যে দেখতে পাচ্ছেন কি অসাধারণ, ওয়াও, কি অসাধারণ বানিয়েছে এখানটায়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, একটু লক্ষ্য করে দেখবেন, এখানে যখন হেঁটে উঠলাম তখন আমার চারিদিকটা দেখে মনে হচ্ছে যেন আমি কৈলাসে এসেছি। কি অসাধারণ, কি অপরূপ সেই দৃশ্য আমরা দেখতে পেলাম এই টালা প্রত্যয়ে।
এই মণ্ডপটি সাজানো হয়েছে কৈলাস পর্বতের আদলে, দেখতে পাচ্ছেন। তবে এরই জন্য হয়তো প্রত্যেক বছর অধীর অপেক্ষার পরে এই টালা প্রত্যয় আসা হয়। যেন মনে হয় সব জায়গায় ঠাকুর দেখে নিয়েছি, কিন্তু টালা প্রত্যয়ে ঠাকুর একবার না দেখলে মনটা আর খুশি হয়ে ওঠে না। তবে এই যে যেটা দেখছেন, এরপর এই রাস্তা দিয়ে হেঁটে আপনাকে নিচে নামতে হবে। তবে আপনাদেরকে এখানে একটা কথা জানিয়ে রাখবো, আপনারা যখন আসবেন ঠিক এখানে ঢোকার সময় মোবাইলে ফ্ল্যাশ কিংবা ক্যামেরার ফ্ল্যাশ অফ করে এখানে ঢুকতে হবে। তাই আমি ওনাদের কথা মতো ক্যামেরার ফ্ল্যাশটা অফ করে দিলাম, দিয়ে আস্তে আস্তে এগোতে থাকবো। চলুন আমার সাথে চলুন, আপনাদেরকে আরও একটু ভিতরে নিয়ে যায়, যেখানে মায়ের মূর্তি আছে সেখানে চলুন। তবে বেশ কিছুটা পথ হাঁটতে হাঁটতে অতিক্রম করার পর এবার ঠিক মায়ের মন্দিরের কাছে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন লাইটের কি কার্যকারিতা, কি অসাধারণ। এই যে লাইট দেখতে পাচ্ছেন, ওয়াও, কি অসাধারণ, কি অসাধারণ। দেখুন লাইটে দ্বারা প্রতিফলিত হয়েছে, কি অসাধারণ লাগছে। এখানে যেন মনে হচ্ছে ঠিক স্বর্গ। দেখতে পাচ্ছেন কি অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঠিক মায়ের মূর্তির সামনেটায় আমরা এখানে এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন কি অসাধারণ। আপনারা না আসলে বা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাই একবার আসবেন এই টালা প্রত্যয়। তবে আপনাদেরকে যতটা পারলাম চেষ্টা করলাম দেখানোর। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।